আসসালামু আলাইকুম। আমাদের এই পাশে এই জমিটাতে অনেকগুলো চারা আছে, এর উচ্চতাটা একটু বেশি, এটা প্রায় 3 ফিট 3.5 ফিটের মতো হবে। এখানে আরও বড় সাইজের চারা আছে কিছু দেখা যাচ্ছে। এখানে মোটামুটি 4 ফিট 4.5 ফিট হয়ে গেছে, কিছু কিছু চারা আছে। মাশাআল্লাহ, এখানে কটা চারা খুবই বড়, এটা প্রায় 5 ফিটের কাছাকাছি হয়ে গেছে। এই চারাগুলো, এগুলো খুবই সবল চারা, মোটা চারা। এই যে আমাদের চারাগুলাই খুবই সুন্দর। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুকে নাম্বার দেওয়া থাকবে, ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। পরবর্তীতে একটা ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।